আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা অ্যাভোকাডো ফল। এটার গুণের কথা আমরা সবাই জানি, এটা অনেক গুণে গুণান্বিত, এটাকে সুপার ফুড বলা হয়। তো আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ কিছু জাত আছে। এটা একটা কমার্শিয়াল জাত, এই জাতটা আমি আমেরিকা থেকে সংগ্রহ করছি। দেখতেই পাচ্ছেন এটা পাঁচ বছরের একটা গাছ, মোটামুটি দুই আড়াইশো কেজির আড়াইশো কেজির মতো ফল হয়ে যাবে। এটা আমাদের আড়াইশো কেজি প্লাসই হবে, তিনশোর কাছাকাছি হবে। এটা একটা সুপার কমার্শিয়াল। এরকম আমার কাছে অনেক গাছ আছে, যেমন এটা আপনার এটা সিড সহ আছে, হ্যাঁ। আবার কিছু জাত আছে সিডলেস, আবার কিছু জাত আছে কালো ব্ল্যাক হবে, লেট ভ্যারাইটি হবে। আবার এমনও কিছু জাত আছে যে ওইটা আপনার মিষ্টি হবে, হ্যাঁ মিষ্টি হবে। অ্যাভোকাডো সাধারণত মিষ্টি হয় না, কিন্তু ওইটা ব্রিক্সমান আপনার প্রায় ষোলো হয়ে যাবে। এই জাতগুলো আমি বিভিন্ন দেশ থেকে, যেমন আপনার ল্যাটিন আমেরিকা থেকে, ইন্দোনেশিয়া থেকে ওই মিষ্টি জাতগুলো সংগ্রহ করছি। এখনও ফল হয়নি, তা আশাবাদী ফল হবে ইনশাল্লাহ। আর আমার কাছে কিছু বারো মাসি জাতও আছে, কয়েকটা বারো মাসি জাত আছে। এবং আমার কাছে যে জাতগুলো আছে আলহামদুলিল্লাহ আমি এপ্রিল এপ্রিল মে থেকে ডিসেম্বর পর্যন্ত ফল থাকবে এমন কিছু জাত আছে, যেটা আমরা অ্যাভোকাডো তো এক সিজন, এটা এটা এই গাছটা আমার সিজনালি ফল, এক সিজনই শেষ, যেমন সিজন শেষ এই ফল শেষ। কিন্তু আমরা তো অ্যাভোকাডো দেখা যায় যে এক মাস পরে যদি অ্যাভোকাডো শেষ হয়ে যায় তো তার পাবো না। এই জন্য আমি বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করছি যে মার্চ এপ্রিল থেকে যেন আমরা ডিসেম্বর পর্যন্ত ফল পাই, কারণ বারো মাসি গাছ তো সবাই লাগাতে পারবে না, আর বারো মাসি আমাদের দেশে সবার কাছে থাকবে না। এই জন্য আমরা এমন কিছু সামনে প্রজেক্ট করতেছি, আমার কিছু নাটোরের প্রজেক্ট হইতেছে যে আমরা মার্চ এপ্রিল থেকে আনটিল ডিসেম্বর পর্যন্ত যেন ফল পাই, এই জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা সিডলেস গাছটাও দেখবো ইনশাল্লাহ। মানে এখানে একটা জাত আছে, এই জাতটা সিডলেস, মানে সিডলেস বলতে গেলে সিড ফ্রি, এটার মধ্যে কোনো বীজ থাকবে না। এটা যখন পরিপক্ক হবে তখন এটা ব্রাউন হয়ে যাবে, এটা আমাদের হাঁস হাঁসের মতো ব্রাউন হয়ে যাবে এটা। হ্যাঁ, এই সিডলেস, এটা সিড ফ্রি, এই মানে এটা সিড ফ্রি। এটা দুই আড়াইশো আড়াইশো তিনশো গ্রামের পর্যন্ত হয়, সিড ফ্রি। এখনো অনেক সময় বাকি আছে। আর সবচেয়ে মজার বিষয়, এটা লেট ভ্যারাইটি। আমাদের এই ফলটা লেট ভ্যারাইটি, এখানে আছে প্রচুর ফল আছে। এই ফলটা লেট ভ্যারাইটি আর কি, সিডলেস। এটা নতুন জাত, মানে সিড ফ্রি। আমরা তো আসলে সিডলেস বলি, এই জাতটা হলো সিড ফ্রি জাত। সিড ফ্রি হবে মানে বীজ হবে না, ভিতরে ব্রাউন হবে, বীজ হবে না, বীজ হবে না এটা। আর কিছু জাত দেখাই, যেমন এটা একটা অ্যাভোকাডো, এটার নাম হইতেছে ক্যান্ডিল, আমরা সবাই ক্যান্ডিল নামে জানি। এই অ্যাভোকাডোটা দুই কেজি হবে, এটা দুই কেজি হবে একটা ফল। এটাও আপনি লেট ভ্যারাইটি, এটাও পাকতে আরও দুই আড়াই মাস তিন মাস সময় লাগবে। এটা দুই কেজি হবে, মানে সর্বনিম্ন এটা দেড় কেজি প্লাস হয়, দুই কেজি দুই কেজি হয়, দুই কেজি প্লাস হয়। এটা একটা কমার্শিয়াল জাত, এটা একটা সুপার কমার্শিয়াল জাত। হ্যাঁ, এটা আপনার খুব ভালো জাত একটা, মানে কমার্শিয়াল। এটা এটা যেমন দুই কেজি ফল, আমরা মনে করতে পারি যে যেহেতু দুই কেজি ফল, এটার বীজ মনে বড় হবে। এটা একটা মানে ভালো দিক হইতেছে, এটার বীজটা ছোট হয়, এটার বীজটা ছোট হয়, এটাও খুব ভালো, খুব ভালো একটা জাত, ফলের কোনো অভাব নেই, ভালো জাত। আমরা এই জাতটা আমাদের বাণিজ্যিক আমরা চাষ করলে আমরা এই ক্যান্ডেল জাতটাকে আমাদের বাণিজ্যিক মানে তালিকায় রাখতে পারি, কারণ এটার ফলনও ভালো, আর একটা ফলেই অনেক বেশি হয়ে যায়, দুই কেজি হয়ে যায়। এখানে আরও ফল গাছ আছে, সব গাছ তো আসলে একদিনে বা এক বিড়িতে দেখা সম্ভব না। যেমন ওইখানে ফল আছে, ওইখানে আমার আরো আরো গাছ আছে। সবাই দোয়া করবেন, চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। আসলে সব তো ভাগ্যের ব্যাপার, আপনাদের সহযোগিতা এবং দোয়া দোয়া করবেন যেন আমাদের দেশে একদিন ভালো কিছু হয়। সালাম আলাইকুম রহমতুল্লাহ।